ছোট্ট একটি জেলা নেত্রকোনা, যার পরতে পরতে জড়ানো সৌন্দর্য। এখানে দেখার মতো আছে অসংখ্য দর্শনীয় স্থান। নেত্রকোনা জেলার ১৯টি দর্শনীয় স্থান সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শনীয় স্থানের বিস্তারিত জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। বিরিশিরি, ডিঙ্গাপোতা হাওর, কমলা রানীর দিঘী, সাত শহীদের মাজার, সোমেশ্বরী নদী, উপজাতীয় কালচারাল একাডেমি, শাহ সুলতান করমউদ্দিন রুমির মাজার, রানী মাতা রাসমণি স্মৃতিসৌধ, রোয়াইল বাড়ির প্রত্নতত্ত্ব নিদর্শন, চীনামাটির পাহাড়, উচিতপুর হাওর, গারো পাহাড়, পাঁচগাঁও, বুরসডিবি, চরহাইজদা হাওর, দুয়ারি টিভি, টং শহীদ স্মৃতিসৌধ, রানীখং মিশন। নেত্রকোনা জেলার ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।